হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, দিলে ফাঁক করে, না দিলে রাগ করে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ভিখারি। বলো তো বন্ধুরা, কোন জিনিস গণনা করা যায় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তারা। বলো তো বন্ধুরা, কতর মধ্যে কত বাদ দিলে কি থাকে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে র। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, সকালে মাথা হারায়, রাত হলে তা ফিরে পায়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বালিশ। বলো তো বন্ধুরা, চোখ আছে পাতা নেই, মুখ আছে নাক নেই, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মাছ। বলো তো বন্ধুরা, নেই সে মানুষ তবু মুখ হাঁ করে, খাবার দিলে খুশি হয়ে গিলে, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ডাস্টবিন। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, এমন কি জিনিস যেটা কাটলে আবারও বেড়ে যায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চুল।
বলো তো বন্ধুরা, আমার পেট ফাঁপা, আমি সব জানি, খুললে আমাকে মেলে জ্ঞান বাণী, বলো তো আমি কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বই। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, পেছনে হাঁটে সামনে চায়, কখনো হারে না, শুধু কাঁদায়, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে স্মৃতি। বলো তো বন্ধুরা, পাখি নয় ডানা আছে, আকাশ দেখে মন ভাসে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কাগজের উড়ানো প্লেন। বলো তো বন্ধুরা, রাত 12টার সময় কে কার উপর চেপে থাকে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মিনিটের কাঁটা ঘন্টার কাঁটার উপর চেপে থাকে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।